বন্ধুরা, দেশবাসী, দেশ এবং প্রবাসের সকল শ্রমজীবী খেটে খাওয়া মানুষ, শ্রমিক, সব ধরনের শ্রমিক, আমরাও কোনো না কোনোভাবে শ্রমিক। কেউ বিভিন্ন জায়গায় বিভিন্ন সেক্টরের শ্রমিক হিসেবে যারা শ্রম দেন, শ্রম ঘাম দিয়ে পয়সা উপার্জন করেন, প্রত্যেকেই শ্রমিক। সকল শ্রমিককে আজকের এই মে দিবসে আন্তর্জাতিক শ্রমিক দিবসের শুভেচ্ছা। আঠারোশো ছিয়াশি সালের পয়লা মে শিকাগো শহরে যেই শ্রমিক আন্দোলন ন্যায্য অধিকারের আদায়ের দাবিতে যে নেমেছিল শ্রমিক আন্দোলন, সেখানে নির্বিচারে সেই দেশের পুলিশের দ্বারা নির্বিচারে গুলি করে হত্যার শিকার হয়েছিল যেই শ্রমিক শ্রমজীবী ভাইরা, তাদের স্মরণে প্রতি বছর পহেলা মে আজকের এই দিনটিতে আন্তর্জাতিক শ্রমিক দিবস পালিত হয়। আপনারা জানেন যে শ্রমিকের ন্যায্য অধিকার নিয়ে তাদের রুটি রুজির সঠিক মজুরি, শ্রমের সঠিক মূল্যায়ন, সঠিক মজুরি নিয়ে পৃথিবীতে, শুধু বাংলাদেশে নয়, সারা পৃথিবীতে বারবার আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে এবং রাস্তায় নামতে হয়েছে। নিজেরা শ্রম, ঘাম, মেধা, পরিশ্রম করে তারপরে আবার সেই মূল্য অর্জন করবার জন্য নানান সময়ে সারা দেশে, আমাদের দেশেও বারবারই শ্রমিকদের দেখবেন যে রাস্তায় নামতে হয়। এটা একটা খুবই দুঃখজনক আমাদের জাতির জন্য তথা সারা বিশ্ববাসীর জন্য। আপনারা জানেন, ঈদের প্রতি ঈদের আগে আমরা দেখে থাকি আমাদের দেশের গার্মেন্টস শ্রমিকরা বা নানান সেক্টরের শ্রমিকরা এই শ্রমে নিজেদের মজুরির জন্য, বেতনের জন্য, বোনাসের জন্য বারবার তাদেরকে রাস্তায় নামতে হয় এবং নানানভাবে তারা নিগ্রহের শিকার হয় এবং জুলুমের শিকার হয়ে থাকেন। এগুলি আমাদের অবশ্যই আমাদের জাতি হিসেবে আমাদেরকে পীড়া দেয়। আমরা যেন রাষ্ট্রের যারা স্টেক হোল্ডার আছেন, রাষ্ট্র যারা পরিচালনার দায়িত্ব থাকেন, সবসময় যেন শ্রমিকের অধিকারটাকে সমুন্নত রাখতে পারেন এবং যারা ব্যবসায়ী আছেন, বড় বড় ব্যবসায়ী, বাংলাদেশে আমাদের দেশের ব্যবসায়ীরা ব্যবসায়ীরা অনেক, আপনাদের দেখুন কলকারখানা ইন্ডাস্ট্রিতে অসংখ্য শ্রমিক, অসংখ্য ওয়ার্কার্স আপনাদের আছে, তাদের বেতন ভাতা মজুরি, ন্যায্য মজুরিটা অবশ্যই আপনারা সঠিকভাবে দিবেন, যেন তাদের সেই নিজের শ্রমের মূল্য নেবার জন্য রাস্তায় যেন না নামতে হয়, নিগ্রহের শিকার যেন না হতে হয়। এবং আমরা দেখেছি যে অনেক সময় আন্দোলন করতে গিয়ে তারা একটা সিন ক্রিয়েট হয়, স্বাভাবিক কারণেই রাষ্ট্রের যারা আমাদের ল এনফোর্সমেন্ট বাহিনী আছেন তারা তাদেরকে ধরে নিয়ে জেলে ভরে দিচ্ছেন। অথচ ওই লোকটা আপনার শ্রমিক ছিল, আপনার উচিত ছিল আপনার কাছে সে টাকা পায়, হয়তো কোনো জায়গায় কোনো ব্যাঘাত ঘটেছে, সেই আন্দোলনে নেমেছে, তাদেরকে জেলে দেওয়া হচ্ছে। ওর নিজের মজুরি তো পেলোই না, উল্টো জেল খাটতে হলো, তা আরো ব্যাপক ক্ষতি সাধন হলো এবং মানবাধিকারের লঙ্ঘন হলো। কাজেই আমরা এইগুলি যেন অবশ্যই সচেতন থাকি, শ্রমিক এবং শ্রমের মূল্য নিয়ে যেন একটা হাদিস আছে যে শ্রমিকের ঘাম শুকানোর আগে যেন তাদের মজুরি আমরা পরিশোধ করি, সেই দিকটা অবশ্যই গুরুত্ব সহকারে সচেতন থাকবেন, সবাই ভালো থাকবেন। দেশ এবং বিশেষ করে প্রবাসী যারা শ্রমিক আছেন, সারা দেশ সহ প্রবাসী শ্রমিক সবাইকে সবাইকে আজকে আন্তর্জাতিক শ্রমিক দিবসের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।